নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত বা খুঁটি হলো পাঁচটা। কটা? পাঁচটি জিনিসের উপরে ইসলামের খুঁটি নির্ভর করে, ভিত নির্ভর করে পাঁচটি জিনিসের উপরে। আলা খামসিন শাহাদাতিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামাস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হাজ্জি ওয়া সাওমি রমাদান। প্রথমত হলো ঈমান রাখতে হবে কি আল্লাহ ছাড়া কোনো উপাস্য, সবাই আমার সাথে বলেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য, এ কথার প্রতি 100-এ 100 বিশ্বাস রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার প্রেরিত রসুল। প্রথমে বান্দা, পরে রসুল। এ কথার প্রতি 100-এ 100 বিশ্বাস রাখতে হবে। ওয়া ইকামাস সালাহ, যখনই আপনি আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে আসলেন, শেষ নবীর প্রতি যখন আপনি বিশ্বাস স্থাপন করলেন, তখন আল্লাহ তাআলা তার পরের ধাপ বলে দিলেন ওয়া ইকামাস সালাহ, নামাজ কায়েম করতে হবে। ওয়া ইতাইজ যাকাত, আল্লাহ তাআলা যাদেরকে মালদার বানিয়েছে যাকাত আদায় করতে হবে, বছরে একবার যাকাত আদায় করতে হবে। ওয়া হাজ্জি ওয়া সাওমি রমাদান, আল্লাহ তাআলা যাদেরকে মালদার বানিয়েছে জীবনে একবার হজ করা ফরজ, সে বারবার করতে পারে, কিন্তু একবার তার জন্য অনিবার্য ফরজে আইন। একবার সে হজ করে নিল, ফরজ সাকিদ হয়ে যাবে। তারপরে আছে রমাদান, বছরে যে 30 দিন রোজা আছে, এই 30টা রোজা রাখতে হবে। এই পাঁচটা জিনিস ফরজ। যাকাত আর হজ এ তো মালদারদের জন্য, বাকি আমভাবে সমষ্টিগতভাবে প্রত্যেকের উপরে যে জিনিসটা ফরজ সেটা হলো ঈমান, সেটা হলো নামাজ, সেটা হলো রোজা। এই জন্য ফরজ ইবাদতের মধ্যে রোজাও একটি ফরজ ইবাদত। সামনে আমাদের সামনে আসছে, আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ। রোজা কি শুধু আমাদের উপরে ফরজ হয়েছে? না, রোজা আমাদের পূর্বপুরুষ মানুষদের উপরেও রোজা ফরজ ছিল। দলিল পারা নম্বর 2 সূরাতুল বাকারা, আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ঘোষণা করে দিলেন, ওরে মুমিন বান্দা,
তোমরা যারা ঈমান এনেছো, বিশ্বাস করেছো আমার উপর, আমি আল্লাহ তাআলা তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এর পূর্বে যে সমস্ত মানুষরা পৃথিবীর মধ্যে আগমন করেছিল তাদের উপরেও আমি আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছিলাম, তেমনি ভাবে আমি আল্লাহ তাআলা তোমাদের উপরেও রোজাকে ফরজ করে দিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগারি অবলম্বনকারী হয়ে যাও।
রোজা রাখলে পরহেজগার অবলম্বনকারী হওয়া যায় কিনা বলেন? কথা বলতে হবে কিন্তু। রোজা যদি কোনো ব্যক্তি রাখে, সে ব্যক্তি পরহেজগার হওয়ার সম্ভাবনা থাকে কিনা বলেন? একজন রোজাদার ব্যক্তি অন্যান্য সময় অন্যান্য মাসে সুদ সে সহজেই খেয়ে নেয়, আল্লাহকে ভয় করে না, গুনাহর ভয় করে না,
কিন্তু রোজা থাকা অবস্থায় সুদ খেতে তার মনে একটু বাধা দিবে, তার মনে একটু ভয় লাগবে। ভাইরা,
অন্যান্য মাসে মানুষ মিথ্যা কথা বলার জন্য যেভাবে অহর অহর মিথ্যা কথা বলে দেয়, কিন্তু রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বলতে গেলে তার মনে একটু ভয় লাগবে, তার রুটা একটু কেঁপে উঠবে রে ভাই।
অন্যান্য মাসে মানুষ যেমন গালিগালাজ করতে থাকে, কিন্তু রোজা থাকা অবস্থায় মানুষ কিন্তু গালিগালাজ করতে একটু ভয় পাবে। অর্থাৎ বুঝাইতে চায় মহান মালিক, রোজা যদি তুমি রাখো তাহলে তুমি গুনাহ থেকে হেফাজত হতে পারবে, তাহলে তুমি অশ্লীল ভাষা থেকে হেফাজত হতে পারবে। যখনই তুমি খারাপ কাজ থেকে, অশ্লীল ভাষা থেকে হেফাজত হতে পারবে, তাহলে তুমি পরহেজগারি অবলম্বনকারী হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা রোজার সিস্টেমকে করেছেন যাতে করে মানুষ পরহেজগারি অবলম্বনকারী হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন?
এ রোজার অনেক ফজিলত আছে। রমজান মাস যখন আসে, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, সহিহ বুখারীর হাদিস, ইদা